আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজধানী ঢাকায় প্রায় দুই থেকে তিন কোটি মানুষ বসবাস করে। পৃথিবীতে যত রাজধানী শহর আছে, Tokyo, New York, London, Riyadh, যে নাম আমরা শুনি না কেন, কোনো রাজধানী শহরে এত জনসংখ্যা বাস করে না। প্রায় দুই থেকে দুই থেকে তিন কোটি মানুষ বসবাস করে। কিন্তু যারা শিশু, চাইল্ড, এই শিশুদের বিনোদনের পর্যাপ্ত তো দূরের কথা, ন্যূনতম বিনোদনের জায়গা নেই, খেলাধুলার জায়গা নেই, মাঠ নেই, শুধু বিল্ডিং আর বিল্ডিং হচ্ছে, এমনকি চলাফেরার জন্য রাস্তা নেই। হয়তো আমরা গুলশান, বনানী, বারিধারা, উত্তরার বা ডিওএইচএস গুলোতে কিছু রাস্তাঘাট সুন্দর দেখি। পুরো ঢাকা শহরে লক্ষ লক্ষ বিল্ডিং গড়ে উঠেছে, বড় বড় বিল্ডিং, যে যেগুলোর পাশে গলি, চেপা গলি, বড় রাস্তা নেই, খেলাধুলার মাঠ তো দূরের কথা। স্কুলগুলো হচ্ছে বিল্ডিংয়ের মধ্যে, ফ্ল্যাটের মধ্যে। স্কুলগুলোতে মাঠ দেখা যায় না, কলেজগুলোতে মাঠ দেখা যায় না, ইউনিভার্সিটিগুলোতে মাঠ দেখা যায় না। ঢাকা ইউনিভার্সিটিতে মাঠ আছে, ঢাকা কলেজে মাঠ আছে, প্রাইভেট ইউনিভার্সিটি এআই ইউতে মাঠ একটা দেখা যায়। এগুলো এক্সেপশনাল উদাহরণ। তো এই যে মাঠ নেই, তরুণ প্রজন্মরা খেলাধুলা করতে পারতেছে না, তাদের মানসিক বিকাশ কিভাবে কি ঘটতেছে, তারা কিভাবে বেড়ে উঠছে, ভবিষ্যতে তারা কিভাবে এই দেশকে নেতৃত্ব দেবে, তাদের যদি মানসিক স্বাস্থ্য ভালো না হয়। আমরা শৈশবে ঢাকাতে লেখাপড়া করেছি স্কুলগুলোতে, সেখানে দেখতাম যে স্কুলে মাঠ আছে। দু একটি স্কুলে মাঠ দেখা যায়, মতিঝিল স্কুলে মাঠ আছে, সেখানে আমিও পড়েছি। Nawab Habibullah model school and college Uttara, সেখানে মাঠ আছে। এ ধরনের স্কুল আর কটা? বনানী বিদ্যা বনানী বিদ্যানিকেতন স্কুল আছে। তো যে সমস্ত স্কুলে মাঠগুলো আছে সেগুলো আবার মাফিয়া যারা আছে তারা সেই মাঠগুলোকে দখল করে মার্কেট, শপিং মল, বিভিন্ন বাণিজ্য কেন্দ্র করে তুলতে চায়। তো পর্যাপ্ত তো দূরের কথা, ন্যূনতম চলা বাচ্চাদের খেলাধুলার জায়গা না থাকায় মানুষ ঢাকার যেখানে একটু ফাঁকা টাকা জায়গা পাচ্ছে, বালু ভরাট করে মানুষ বিল্ডিং করতেছে, সেই জায়গাগুলোতে ভিড় করতেছে। আমিও সেরকম একটি জায়গায় এখন আছি। তো যাই হোক, আমাদের গুড গভর্নেন্স যদি কখনো রাষ্ট্রে আসে, গণতন্ত্র যদি ফিরে আসে, তখন আমাদের দেখা দরকার, আমাদের শুধু ঢাকা রাজধানী শহর না, পুরো বাংলাদেশের আমাদের যত শিশু আছে, কিশোর আছে, এমনকি বড়দের জন্য বিনোদন কেন্দ্র করে তোলা দরকার, মাঠ দরকার, যাতে মানুষ সুস্থভাবে বেড়ে উঠতে পারে। আসসালামু আলাইকুম।